হাইওয়েতে লং রাইড করার আগে যদি কিছু গুরুত্বপূর্ণ টিপস যদি আপনি মেনে চলতে পারেন, সেক্ষেত্রে আপনার লং রাইডটি হবে আরামদায়ক এবং প্যারামুক্ত। সো আজকের ভিডিওতে আমরা লং রাইড বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস খুব সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওতে একটি লাইক দিয়ে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আমাদেরকে। তো চলেন আমরা আমাদের ভিডিওর মূল টপিকে প্রবেশ করি। bike নিয়ে লং রাইড করা তখনই আপনার কাছে আরামদায়ক হবে যখন আপনি এই ভিডিওর টিপসগুলো অনুসরণ করবেন। প্রথমত, বাইকটাকে নিয়ে লং রাইড করার এক সপ্তাহ আগে বাইকটাকে ভালোভাবে সার্ভিস করে ফেলুন। যে সমস্ত পার্টস তার সঠিক পারফরমেন্স হারিয়ে ফেলছে সেগুলোকে খুব দ্রুত পরিবর্তন করে ফেলুন। bike সার্ভিসিং শেষ হলে বাইকটাকে আপনি নিজে কিছুক্ষণ পর্যবেক্ষণ করুন এবং খেয়াল করুন বাইকের ইঞ্জিন থেকে বাজে কোনো শব্দ আসছে কিনা, থ্রোটল কেবল, ক্লাচ কেবল এবং ব্রেক ঠিক মতো কাজ করছে কিনা। মনে রাখবেন, বল রেসার যদি দুর্বল এবং ঢিলা থাকে সেক্ষেত্রে লং রাইডে হাত এবং কাঁধ ব্যথা হওয়ার পসিবিলিটি থাকে। তাই বাইকের বল রেসারটাকে খুব গুরুত্বের সাথে পর্যবেক্ষণ করুন। বাইকের টায়ারে যদি জেল না থাকে সেক্ষেত্রে লং রাইড করার আগে অবশ্যই বাইকের টায়ারে জেল ব্যবহার করুন। এ পর্যায়ে বাইকটা কিছুদিন রাইড করুন এবং বাইকের প্রবলেমগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করুন। বাইকের সকল সমস্যার সমাধান হয়ে গেলে bike এখন লং রাইডের জন্য প্রস্তুত। এখন হচ্ছে রাইডারের পালা। রাইডারের নিরাপত্তার সাথে অবশ্যই certified full face helmet, hand gloves, riding jacket এবং রাইডিং শু পরিধান করা। সাথে যদি কোনো পিলিয়ন থাকে তারও একই প্রক্রিয়া অনুসরণ করা উচিত। লং রাইড শুরু করার সঠিক সময় সূর্যোদয়ের আগ মুহূর্তে রাইডিং স্টার্ট করা। এ সময় রাইড শুরু করলে নির্দিষ্ট গন্তব্যে খুব দ্রুত পৌঁছে যাওয়া সম্ভব। দিনের বেলা হাইওয়েতে রাইড করার সময় বাড়তি কিছু সতর্কতা অবলম্বন করা অবশ্যই উচিত। এমতো অবস্থায় রাস্তার রোড সাইন মেনে চলুন। ঘন ঘন ওভারটেক করা থেকে নিজেকে বিরত রাখুন। ওভারটেকিংয়ের সময় লুকিং গ্লাস, পাস সুইচ এবং ইন্ডিকেটর সুইচ ব্যবহার করুন। সর্ব অবস্থায় হাইওয়েতে রাইড করার সময় অবশ্যই বাইকের হেডলাইট অন করে রাখুন, যাতে বিপরীত পাশ থেকে আসা প্রতিটি যানবাহন আপনার উপস্থিত সম্পর্কে জানতে পারে। আপনার বাইকের ইঞ্জিন যদি এয়ার কুলিং সিস্টেম হয়ে থাকে তাহলে প্রতি 50 থেকে 60 কিলোমিটার পর পর যাত্রা বিরতি দিন। এতে ইঞ্জিনের পাওয়ার লস করার সম্ভাবনা কমে যায়। এই সুযোগে তরল জাতীয় খাবার বেশি বেশি পান করা উচিত রাইডারের, কারণ ভ্রমণের সময় শরীর থেকে প্রচুর পরিমাণ পানি শুকিয়ে যায়। তাই নিজেকে সুস্থ রাখার জন্য বেশি বেশি তরল জাতীয় খাবার খাওয়া উচিত। ফাস্ট ফুড জাতীয় খাবার এড়িয়ে চলা সব থেকে বেশি ভালো। খালি পেটে bike রাইড করা মোটেও উচিত নয়। দীর্ঘক্ষণ bike রাইড করলে ড্রাইভ চেন শুকিয়ে যেতে পারে। এমতো অবস্থায় ড্রাইভ চেন লুব্রিকেশন ব্যবহার করুন, এতে বাইকের রাইডিং পারফরমেন্স আরও বেড়ে যাবে। দীর্ঘক্ষণ রাইড করলে ঘুম চলে আসতে পারে। যদি ঘুম চলে আসে দ্রুত রাইড বন্ধ করে দিন। একটু হাঁটাহাঁটি করুন, প্রয়োজনে মুখমণ্ডল পানি দিয়ে ধুয়ে ফেলুন। তো এই ছিল bike নিয়ে লং রাইডে রাইড করার কিছু মূল্যবান টিপস। আশা করা যায় এই টিপসগুলো অনুসরণ করে লং রাইড করলে আপনার যাত্রা নিরাপদ এবং স্বাচ্ছন্দ্যময় হবে ইনশাল্লাহ। ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ টিপসগুলো এখানে তুলে ধরা হলো। তো আজকের ভিডিওটা যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের ছোট পরিবারে যুক্ত হয়ে যান। ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তো বেঁচে থাকলে দেখা হবে নতুন কোনো ভিডিওর নতুন কোনো টপিকে। তো সবার জন্য ভালোবাসা এবং শুভকামনা রেখে আজকের ভিডিও থেকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।